নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, চীনের সঙ্গে যে ভারতের কূটনৈতিক সম্পর্ক সেটা কিন্তু আরও বেশ খানিকটা মজবুত করলো ভারত। তার কারণ কিন্তু আমেরিকার সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা কোথাও গিয়ে এই ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ালো। কারণ ভারতের মন্ত্রী রাজনাথ সিং কিন্তু এই মুহূর্তে আমেরিকায় গিয়েছেন এবং আমেরিকায় গিয়ে কিন্তু তিনি একটি বৈঠক করেছেন এবং যে বৈঠক করেছেন তা কিন্তু সমবায় আদান প্রদান বৈঠক এবং তার মাধ্যমে কিন্তু তিনি একাধিক সমবায় ভারতে কিনে আনছেন পাঁচশো কোটি টাকার বিনিময়ে আমেরিকার থেকে। কি এই সমবায়, এই দিয়ে কি হবে এবং কোথায় গিয়ে ভারতের শক্তি বৃদ্ধি করবে সেই সমস্ত খবর জানাবো। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। ভারতের সঙ্গে কিন্তু অবশ্যই চীনের একটা মারমার কাটকাট সম্পর্ক এবং সেটা কিন্তু দীর্ঘদিন যাবৎ, এবং সে জায়গা থেকেই কিন্তু ভারতবর্ষের সঙ্গে এবার আমরা কিন্তু দেখলাম যে আমেরিকার সম্পর্কটা কোথাও গিয়ে আরো দৃঢ় করলেন ভারতবর্ষের বর্তমান যে কেন্দ্রীয় সরকার এনডিএ সরকার, এবং সেই সরকারের মন্ত্রী হিসাবে কিন্তু রাজনাথ সিং গিয়েছিলেন ইতিমধ্যেই আমেরিকায় এবং সেখান থেকে কিন্তু পাঁচশো কোটি টাকার বিনিময়ে সমবায় তারা কিনলেন এবং ভারতে সেই সমবায় কিন্তু অবশ্যই সামরিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে অত্যন্ত কাজে লাগবে। কি এই সমবায় আপনাদের জানাই এবং এই সমবায়ের ফিচার্সগুলো আপনাদের জানাই। সমবায় হচ্ছে এমন একটি মেশিন, এমন একটি সাবমেরিন যা কিন্তু অবশ্যই সমুদ্রের তলায় রাখা থাকবে এবং অবশ্যই ভারতবর্ষের যে সময় যদি কখনো যুদ্ধ লাগে ভারতবর্ষকে আক্রমণ করার ক্ষেত্রে সামরিক দিক থেকে কেউ আক্রমণ করে আশপাশের কোনো দেশ, তাহলে কিন্তু এই সমবায় তো তাৎক্ষণিকভাবে ডিভাইসে কানেক্টেড থাকা অবস্থায় তা কিন্তু নোটিফিকেশন দেবে এবং সমুদ্রের তলা থেকেই কিন্তু তিনশো মিটার পর্যন্ত এই সমবায় তার যে সেন্সার তার মাধ্যমে কিন্তু বুঝতে পারবে শত্রুপক্ষের কোনো সাবমেরিন, শত্রুপক্ষের কোনো জাহাজ এই অঞ্চলের মধ্যে রয়েছে কিনা, এবং তা কিন্তু অবশ্যই কানেক্টেড ডিভাইসের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আসবে ভারতে যে সমস্ত সামরিক বাহিনী সেই সমবায়টাকে কন্ট্রোল করবে ডিভাইসের মাধ্যমে। এছাড়াও যে যে ফিচার্সগুলো এই সমবায় মেশিনের মধ্যে থাকছে, এই অত্যাধুনিক ফিচার্সগুলো, সেগুলো আপনাদের জানাই। সমবায় মেশিন কিন্তু সাবমেরিন ডিটেক্টর শুধু তাই নয়, তার সঙ্গে কিন্তু অ্যাকোস্টিক সেন্সার, তার সঙ্গে আল্ট্রাসাউন্ড প্রডিউসার, এহেন কিন্তু যে ফিচার্স তা কিন্তু অবশ্যই এই সমবায় মেশিনের মধ্যে থাকছে এবং তার সঙ্গে যুদ্ধ বিমান M H sixty M H sixty দ্বারা কিন্তু এই সমবায় মেশিনটিকে একদম সমুদ্রের তলায় তিনশো মিটার ভেতরে কিন্তু নিক্ষেপ করা যাবে এবং সেই নিক্ষেপণ কিন্তু এক হাজার মিটার অর্থাৎ প্রায় এক কিলোমিটার দূর থেকে করা যেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই সমবায় ঠিক কোথায় আছে সমুদ্রের মধ্যে তা কিন্তু শত্রুপক্ষের পক্ষে সেই সমবায়ের কোনো রকম ট্রেস করা সম্ভব নয়। এমনকি ভারতবর্ষের যারা সেই সমবায় মেশিনটিকে কন্ট্রোল করছেন তারাও জানতে পারবেন না যে এক্স্যাক্টলি কোন জায়গায় সমবায় মেশিনটিকে রাখা আছে। সুতরাং এতটাই সাইলেন্টলি কিন্তু অ্যাক্টিভেট থাকবে এই সমবায়গুলি। এবং তার সঙ্গে আপনাদের আরও জানাই, এই সমবায়ের মধ্যে কিন্তু অত্যাধুনিক জিপিএস কানেক্টর আছে এবং যেটা কিন্তু ফিফথ জেনারেশন জিপিএস কানেক্টর, এবং এই মুহূর্তে কিন্তু এই ধরনের সমবায় মেশিনের দ্বারা সামরিক শক্তিকে বৃদ্ধি করার মতন কোনো দেশই কিন্তু খুব ভালোভাবে তাদের যে শক্তি সেটাকে বৃদ্ধি করতে পারেনি এবং ভারত কিন্তু সেই জায়গা থেকে অত্যন্ত এগিয়ে। এবং সমবায় মেশিনটির মধ্যে কিন্তু সিক্সটি টু এফ যে একটা মডেল আছে সমবায় মডেল, সেটা কিন্তু অবশ্যই ভারত কিনলো আমেরিকার থেকে এবং তার মাধ্যমে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে, কূটনৈতিক মহল মনে করছে সারা বিশ্বের কাছে ভারত কোথাও গিয়ে একটা নিদর্শন হয়ে থাকলো। এবং শুধু তাই নয়, একটা কূটনৈতিকভাবে কিন্তু বার্তা দিল ভারতবর্ষ যে তারা কোথাও গিয়ে কিন্তু সামরিক দিক থেকে শুধু নয়, যুদ্ধের দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু প্রতিহত করার জন্য তারা কিন্তু তৈরি। এবং এই মুহূর্তে আমরা জানি যে বাংলাদেশের সরকার পতনের পর থেকে কিন্তু চীনের সঙ্গে বাংলাদেশের যেহেতু সম্পর্ক খুব ভালো, তার কারণ বাংলাদেশ সরকার কিন্তু অবশ্যই চীনের কাছ থেকে বহু টাকা ঋণ করেছে এবং সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই চীন একটা চাপ যে দেবেই ভারতবর্ষকে। চীন ভারতবর্ষের বিস্তীর্ণ সীমান্ত জুড়ে রয়েছে এবং সেখান থেকে একটা চাপ দেওয়া, সেখান থেকে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করা, সে জায়গাটা যে ভারত আগে থেকেই আঁচ করতে পারছে এবং সেইভাবে নিজেদেরকে তৈরি করছে, তা কিন্তু অবশ্যই আরও একবার প্রমাণ হলো এই সমবায় মেশিনগুলি কেনার দ্বারা। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার সম্পর্ক এবং ভারতবর্ষের সঙ্গে চীনের সম্পর্ক সেটা কোন জায়গায় দাঁড়িয়ে থাকে। কিন্তু একটা প্রশ্ন কিন্তু থাকছেই যে আমেরিকা হঠাৎ করে ভারতবর্ষকে কেন সাহায্য করলো এই সমবায় মেশিন বিক্রি করার মাধ্যমে, সেইটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা কিন্তু দেখেইছি যে ইতিমধ্যে ভারতবর্ষের থেকে ইউক্রেনে গিয়ে কিন্তু অবশ্যই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ হয়েছিল তা নিয়ে বেশ খানিকটা কটাক্ষ করেছেন ভারতবর্ষের প্রতিনিধিরা এবং তা কিন্তু কোথাও গিয়ে আমেরিকার ফেভারে গেছে সেই কথাটা, সেটা কিন্তু মনে করছে কূটনৈতিক মহল। এবং সেখানেই কিন্তু ভারতবর্ষকে শক্তি প্রদান করে ভারতবর্ষকে অত্যাধুনিক মেশিন দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করার মাধ্যমে কিন্তু চীনকে কোথাও বহির্বিশ্বে আগ্রাসন তাদের যে বন্ধ করা, সেই কাজটা কিন্তু আমেরিকা করতে চাইছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। আমরা অবশ্যই নজর রাখবো যে সামগ্রিকভাবে পৃথিবীতে আগামী দিনে কোনো ধরনের কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় কিনা এবং যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে ভারতবর্ষ নিজেদেরকে কিভাবে প্রোটেক্ট করে এবং অবশ্যই তার সেই ক্ষেত্রে আমেরিকার কতটা গুরুত্ব থাকে, আমেরিকার কতটা অবদান থাকে, সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।